করতে চলেছি, সেটা হচ্ছে ভাঙ্গন মাছের রসা। ভাঙ্গন মাছের রসাটি তৈরি করার জন্য আমরা একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ভাঙ্গন মাছটা এখন সহসা মার্কেটে খুব অ্যাভেলেবেল হয়েছে, খুব মানে ভালোই পাওয়া যাচ্ছে মার্কেটে। তো আপনারা এইভাবে ভাঙ্গন মাছ নিয়ে এসে রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন বাড়িতে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো আমরা কড়া বসিয়ে কড়াইয়ে দিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটি সম্পূর্ণ গরম হয়ে গেছে। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে। সর্ষের তেলে গোটা জিরেটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি আমরা। আচ্ছা, এই রেসিপিটির জন্য আমরা মশলা হিসেবে নিয়ে নিয়েছি আদা, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা বেটে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আদা, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা বাটাটি আমরা দিয়ে দিচ্ছি। আদা, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা বাটা মশলাটি দিয়ে সম্পূর্ণ ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা সম্পূর্ণ ভালো করে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা মশলার গন্ধটি চলে যায়। তো আমাদের মশলাটা কিছুটা ভাজা হয়ে গেছে। আমরা এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ মতো নুন। তো দেখতে পেলেন মশলাটি সম্পূর্ণ ভাজ ভেজে নেওয়ার পরে আমরা ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে সমস্ত উপকরণটি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের মশলাটি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে ও সমস্ত উপকরণগুলি ভালো মেশানো হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি, আমরা একটু মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম আলু ও ওলকপি। ওলকপি আর আলুটি ভালো করে কেটে হালকা করে ভেজে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আলু ওলকপি ভাজাটি আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আলু আর ওলকপি ভাজাটি দিয়ে আমরা সম্পূর্ণ তরকারিটিকে ভালো করে নেড়ে নেড়ে মশলার সাথে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। মশলাটি যেহেতু নিচে ধরে যাচ্ছে তাই জন্য অল্প পরিমাণে মশলা বাটা বেটে রাখা জলটি আমরা উপর থেকে দিয়ে নিলাম। তো আমাদের আলু ওলকপিটি দিয়ে মশলাটির সাথে ভালো করে মিশিয়ে সম্পূর্ণ ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে আমরা মশলা বেটে রাখা জলটি দিয়ে দিলাম, আরও একটু কিছু পরিমাণ জল দিয়ে পরিমাণ মতো ঝোলটি করে নিচ্ছি। সমস্ত উপকরণগুলিকে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমরা ওপর থেকে দিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের বেগুন কেটে রাখা আছে, দেখতে পাচ্ছেন। বেগুনটি আমরা এবার উপর থেকে ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো দেখতে পেলেন একটি মিডিয়াম সাইজের বেগুন আমরা কেটে রেখেছিলাম, বেগুনটি ওপর থেকে দিয়ে নিলাম। নিয়ে এটাকে একটু ভালো করে হালকা করে নেড়ে নিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলি ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য আমরা এটিকে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট ঢেকে দিলে আমাদের সমস্ত উপকরণগুলি ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলের পরিমাণও অনেকটা কমে যাবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পেলেন এই অবস্থায় আমাদের তরকারিটি দু মিনিটের জন্য বসানো ছিল। এবার আমরা ঢাকনাটি খুলে দেখে নিচ্ছি আমাদের সমস্ত উপকরণগুলি কেমন সিদ্ধ হয়েছে। বেগুনটা যেহেতু অনেকটা পরে দেওয়া হয়েছে দেখতে পেলেন, তো বেগুনটা হতে আর একটু সময় লাগবে। আমাদের এমনি বাকি আলু ওলকপি উপকরণগুলি মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে ও ঝোলের পরিমাণও অনেকটা কমে গেছে। আমরা এবার ওপর থেকে দিয়ে দেবো একটু বড় সাইজের ভাঙ্গন মাছ নিয়ে আসা হয়েছিল, যার শর্ট ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা আগেই হয়তো দেখেছেন। তো এই ভাঙ্গন মাছটিকে দেখুন ভালো করে একটু মিডিয়াম সাইজের কেটে ভালো করে ভেজে রাখা আছে। এই কেটে রাখা ভাঙ্গন মাছটি আমরা এবার তরকারির মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলি দেওয়ার পর আমরা হালকা করে নেড়ে চেড়ে ভালো করে ঝোলের মধ্যে মাছগুলিকে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছগুলির মধ্যে ঝোল ভালোভাবে ঢুকে যায় ও মাছগুলি ভালোভাবে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পেলেন তরকারিটি সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য আমরা আরও দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার আমরা ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন ঢাকনাটি খোলার পরে আমাদের সম্পূর্ণ রেসিপিটি দেখুন সমস্ত উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলও অনেক কমে গেছে। তো আমাদের সম্পূর্ণ রেসিপিটি প্রায় শেষ হয়ে এসেছে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আজকের রেসিপির সর্বশেষ যে আইটেমটি রয়েছে সেটা হচ্ছে ধনেপাতা। কিছু অল্প পরিমাণ ধনেপাতা কুচনো কুচিয়ে রাখা আছে, আমরা ধনেপাতাটি ওপর থেকে দিয়ে নিচ্ছি। তো দেখতে পেলেন আমরা সর্বশেষে ধনেপাতা কুচিটি ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিলাম। তো আমাদের রেসিপিটি আজকে এই পর্যন্তই ছিল। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন ও আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে।